এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আবারও বাংলার দিকে এগিয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। বজ্রসহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী 20 থেকে 24 তারিখ পর্যন্ত টানা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় বজ্রসহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আজ 18ই ফেব্রুয়ারি রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও টানা 3 থেকে 4 দিন বাংলার বিভিন্ন জেলাসহ বিহার, ঝাড়খণ্ড, মেঘালয়, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর পশ্চিম ভারতে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আঘাত এনেছে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। তাছাড়া আগামী 3 দিনের মধ্যে বাংলাদেশের উপরে তৈরি হবে ঘূর্ণাবর্ত। আর এই সব weather সিস্টেমগুলির প্রভাবে আগামী 20 থেকে 24 তারিখ পর্যন্ত টানা ঝড় বৃষ্টি হতে পারে। আজও একাধিক জেলায় বজ্রপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসুন বন্ধুরা, আমরা দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 20 থেকে 24 তারিখ পর্যন্ত যে বৃষ্টিপাত আসছে, সেই বৃষ্টিতে কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে সতর্কবার্তা, বিশেষ করে বাংলার চাষি ভাইদের জন্য কোথায় কি সতর্কবার্তা রয়েছে তাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ছোট্ট একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আর আপনার জেলার নামটি এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কীরকম রয়েছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজ কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে। তো বন্ধুরা, আজ আমরা প্রথমেই দেখে নেব যে কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় মেঘ জমতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু সেখানে মেঘের সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো এখানে হলদিবাড়ি, নামখানা, হলদিয়া, কোনতাই, জয়নগর, মাঝিপুর, কসবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, হাবড়া, চন্দননগর, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায়। সেই সঙ্গে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বসিরহাট, চন্দ্রকোনা, গোয়ালটার এইরকম জায়গায় আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু মেঘ পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন এই যে জেলাগুলিতে কিন্তু, এই জায়গাগুলিতে কিন্তু মেঘ জমে আছে। তাছাড়া মোটামুটি আমরা যদি আরেকটু দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে যাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গার আবহাওয়া কিন্তু মোটামুটি আজকে পরিষ্কার থাকছে। আজ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তাছাড়া পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি যদি আমরা লক্ষ্য করে দেখি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে আকাশ কিন্তু মূলত পরিষ্কার রয়েছে। আমরা একটু দেখে নেব উত্তরবঙ্গের মালদাহ, বালুরঘাট, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আকাশ মূলত পরিষ্কার রয়েছে। তবে আমরা যদি একটু লক্ষ্য করি দার্জিলিং জেলাতে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, গ্যাংটক, কুর্সিয়াং, শিলিগুড়ি এইসব এলাকাতে কিন্তু মেঘ মেঘ আবহাওয়া রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, শিলচর, শিলাহাট, চিটাগং, খুলনা, বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় কিন্তু মূলত আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, চক রাজীবপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা আমরা মেঘের দাপট দেখতে পাচ্ছি, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তবে এই জায়গাতে কিন্তু হালকা মেঘলা আবহাওয়া থাকতে পারে। তাছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলিতে কিন্তু মূলত পরিষ্কার আবহাওয়া থাকবে। আমরা এবার একটু দেখে নেব যে আগামীকাল 19শে ফেব্রুয়ারি সোমবার, তো এই বৃষ্টি মূলত 20 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত টানা বৃষ্টি হবে। তো আমরা দেখে নেব কোথায় কেমন পরিবর্তন হচ্ছে। আজকে আমরা দেখে নিলাম যে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 19 তারিখ শুরু হতেই আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে অনেকটা পরিবর্তন কিন্তু শুরু হয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার ভুবনেশ্বরের থেকে কিন্তু শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভুবনেশ্বর, রাউরকেলা, কোবরা, ধানবাদ এইরকম জায়গাগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মেঘের মেঘ ভাব রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একদম পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী জেলাগুলিতে চলে যাই, তাহলে আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু ভারী মেঘ পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। মেঘমালা কিন্তু এখানে তৈরি হচ্ছে 19 তারিখে, এবং 19 তারিখে মেঘমালা তৈরি হওয়ার পরেই কিন্তু 20 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো 19 তারিখে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে কোন কোন জায়গায় এই মেঘ পরিস্থিতি তৈরি হয়েছে, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাডাঙ্গা, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, কাটোয়া, শান্তিপুর, কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর, পলাশী এই জায়গাগুলিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে মেঘের পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। তাছাড়া দুই বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, এই মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলি কিন্তু মোটামুটি আগামীকাল পরিষ্কার থাকবে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া মোটামুটি আপনারা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের বাকি জায়গাগুলি কিন্তু পরিষ্কার থাকবে।
রংপুর, কলাই, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এইরকম জায়গাগুলি মোটামুটি পরিষ্কার থাকবে 19শে ফেব্রুয়ারি সোমবার আগামীকাল। এবার আমরা একটু দেখে নেব যে 20 ফেব্রুয়ারি আবহাওয়ায় কতটা পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, 20 তারিখ শুরু হতেই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং নদিয়া, মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কিন্তু অধিকাংশ এলাকা কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। 20 ফেব্রুয়ারি মঙ্গলবার শুরু হতেই কিন্তু বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু মেঘমালার সৃষ্টি হয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। তো এই মেঘ পরিস্থিতি কোন কোন জেলায় শুরু হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো আমরা যদি একদম পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে চলে যাই, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, কলকাতা, চন্দননগর, দুই বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, রানাঘাট, কল্যাণী, কৃষ্ণনগর, মেহেরপুর, আলমডাঙ্গা, দুমুহুজা, যশোর, লোহাডাঙ্গা, সাতক্ষীরা, ফরিদপুর, মেহেরপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এই সমস্ত শ্যামনগর, এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন যে মেঘ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, গভীর মেঘ পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা সরাসরি রেইন ম্যাপে দেখে নেবো যে সেখানে কতটা পরিবর্তন হচ্ছে বা সব থেকে কোন কোন জেলায় কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি থাকবে। তো বন্ধুরা, আজ 18ই ফেব্রুয়ারি রবিবার, আজকে থেকে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন কোন জেলায় মেঘ পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আমরা এখানে অন স্ক্রিন দেখতেই পাচ্ছি আজ 18 তারিখে কিন্তু সেই রকম কোনো রকম আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ কলকাতা এবং বাংলাদেশের কোনো বিভাগেই কিন্তু আজ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে আমরা দেখলাম যে জায়গায় জায়গায় মেঘলা আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির কোনো পরিবর্তন হবে না। তবে এক এক জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়া আমরা আজকে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি সব জায়গায় পরিষ্কার আবহাওয়া থাকবে, আকাশে রৌদ্র দেখা যাবে, মোটামুটি শীত শীত ভাব একটু কমই থাকবে। তাছাড়া আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন 19শে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার শুরু হতেই কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী এলাকা সহ বাংলাদেশের কিছু জায়গায় আমরা এখানে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো দক্ষিণবঙ্গের মূলত আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, লোহাডাঙ্গার উপর দিয়ে কিন্তু সাতক্ষীরা, মেহেরপুর এই সব অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আগামীকাল। এবার আমরা দেখে নেব সরাসরি 20 ফেব্রুয়ারি মঙ্গলবার যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো 20 ফেব্রুয়ারি কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 20 ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। এবং এই বৃষ্টি পশ্চিমবঙ্গের মূলত দক্ষিণের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, রানাঘাট, কল্যাণী, কৃষ্ণনগর, কাটোয়া, এই অঞ্চলটিতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে 20 ফেব্রুয়ারি হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে বাংলাদেশের মেহেরপুর, পাবনা, সাতক্ষীরা, ফরিদপুর, মাদারীপুর, লোহাডাঙ্গা, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সমস্ত এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কিন্তু ময়মনসিংহ ও শিলাহাট বিভাগে কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 20 ফেব্রুয়ারি। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, শিলাহাটে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 20 ফেব্রুয়ারি। তাছাড়া বাংলাদেশের ঢাকা জেলাতে কিন্তু ঢাকা জেলা বা ঢাকা বিভাগের কিন্তু আশেপাশের এলাকাটা কিন্তু মোটামুটি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে হালকা হালকা আকাশে রৌদ্র দেখা যেতে পারে, মেঘলা আবহাওয়া বজায় থাকবে, যেটা আপনারা এই মুহূর্তে অনেক উপরে দেখতেই পাচ্ছেন। তো আমরা এবার একটু দেখে নেব যে 21শে ফেব্রুয়ারি কতটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 21শে ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাতের ধারা আরও বেড়ে গিয়েছে। 21শে ফেব্রুয়ারি গোটা দেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত আমরা এখানে লক্ষ্য করতে পারছি, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। আমরা যদি 21শে ফেব্রুয়ারি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মূলত উপকূলবর্তীতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, অমরপুর, আগরতলা এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা যদি আরেকটু 22 তারিখের দিকে যাই, এখানে বজ্র সহ মেঘ বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আপনারা বন্ধুরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু মূলত 21 তারিখে আমরা এখানে সেই রকম বজ্রগর্ভ মেঘ দেখতে পাচ্ছি না। তাছাড়া কিন্তু বাংলাদেশের ঢাকা সহ কিন্তু মাদারীপুর, লোহাডাঙ্গা, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা এই রকম জায়গাগুলিতে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। তাছাড়া মোটামুটি 22 তারিখেও কিন্তু এই বৃষ্টিপাতের ধারা বজায় আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, এই রাজশাহীতে কিন্তু আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির ধারা বজায় রয়েছে। তো বন্ধুরা, 22 তারিখেও আমরা এখানে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ এবং শিলাহাট এই কয়েকটি জায়গায় ময়মনসিংহের সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, শিলচর, কোলাশিব এইরকম জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বজ্রগর্ভ মেঘেরও কিন্তু সৃষ্টি হয়েছে। আমরা যদি একটু 23 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু 23 তারিখেও বৃষ্টিপাতের ধারা কিন্তু বজায় থাকছে। 23 তারিখ আমরা যদি লক্ষ্য করি ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, শ্যামনগর, হলদিয়াতে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমরা যদি এবার একটু 24 তারিখে দেখি তো 24 তারিখেও কিন্তু এই বৃষ্টিপাত মূলত আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কিন্তু বজায় থাকছে। বাংলাদেশের চিটাগং, শিলচর হয়ে কিন্তু এদিকে বঙ্গোপসাগরের উপর দিয়ে কিন্তু ভুবনেশ্বর, উড়িষ্যাতে কিন্তু এই বৃষ্টিপাত চলবে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, আর আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।